আমি এই ভদ্রলোককে চিনি না তার নাম সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই ওনার নাম আমি এই মাত্র ভিডিওটা এডিটিং করতে যাওয়ার সময় আমার আমাকে বলেছে। তার নাম আমি জানি না ওনাকে ওনার সম্পর্কে ভালো বা খারাপ বলার মতো কোন তথ্য আমার কাছে নাই এখন দর্শক বৃন্দ ওখানে ভিডিওটায় বলেছে যে বাংলাদেশে ভারতের গুরুত্ব এতটাই বেশি রাজনীতিবিদরা এখন প্ল্যান করছে বাংলাদেশে একটা মন্ত্রণালয় ওপেন করবে যে মন্ত্রণালয়টার নাম হবে ইন্ডিয়ান মিনিস্ট্রি এবং পাশে বসে আছে আমির খসরু মাহমুদ যোগ্য জায়গায় বসে আছে এবং সেই কথাটা শোনার পরে আমির খসরু মাহমুদ একটু মিচকি হেসে এটাকে সায় দিলেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক মধুর অর্থাৎ আপনাদের মনে আছে আব্দুল মোমেনের কথা ভারতের সাথে আমাদের সম্পর্ক আপনাদের ওই কথা মনে আছে ভারত আর আমরা রক্তের বন্ধনে আবদ্ধ হাসান মাহমুদ মনে আছে তারপরে ওবায়দুল কাদের এদের কথা মনে আছে ভারতের সাথে আমাদের সম্পর্ক এত গভীর এখন রাজনৈতিক আলোচনা হচ্ছে যে ভারতের একটা মিনিস্ট্রি আমাদের মন্ত্রণালয় নাম হবে ভারতীয় মন্ত্রণালয় আমি গেলাম। তো গুটেরেস উনি চলে যাওয়ার পরে একটা জিনিসে সবার মুখে কতগুলো লম্বা লম্বা যোগ তৈরি হয়েছে নির্বাচন চাই নির্বাচন চাই নির্বাচন চাই যারা গত সতেরো বছরে নির্বাচনের নামের প্রহসন করেছে কোনদিন বলতে পারে না আসিনার সামনে গিয়ে দাঁড়িয়ে নির্বাচন চাই আগে নির্বাচন দিতে হবে এখন নির্বাচন দিতে হবে আজ নির্বাচন চাই জুন মাসে নির্বাচন চাই এ ধরনের কথা কেউ বলতে পারে না এখন মির্জা ফখর নির্বাচন চাই আমির খসরু মাহমুদ নির্বাচন চাই বিএনপি নির্বাচন চাই সবাই নির্বাচন চাই এখন এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার দর্শক এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কা আপনার মনে আছে আমি যখন টকশো করতাম আমি বলতাম হাসিনার গভর্নমেন্ট অর্থাৎ আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি বাংলাদেশে ফল করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ আমার ভাই বোনেরা আমার দর্শক বৃন্দ আপনাদের এই কথাটা মনে আছে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হাসিনা শেখ সরি হাসিনা শেখ হবে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত আপনাদের আমার কথাটা মনে আছে এখন ভারত তার এই ক্ষতিটাকে আর কন্টেন করতে পারছে না তাদের এই লস তারা আর মেনে নিতে পারছে না তাদের এই নপুংসতা চা বিক্রেতার চাকর বাংলাদেশে আর কোথাও দাঁড়াতে পারছে না এখন তাদের কষ্ট বিএনপি কে বলছে আয় তুই বগলে আয় তোর কতগুলো গরু ছাগল কুত্তা হারামা তোদের সরকার বানিয়ে দেবো বাংলাদেশে দর্শক দর্শকবৃন্দ আজকের এই কথাটা কেন বললাম আপনারা কি জানেন বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজনৈতিক দলের ভিতরে প্রথম একজন নেত্রী হাসিনাকে বলেছিল লেন্দুক দর্জির মতো আচরণ করবেন না দর্জির মতো কথা বলবেন না কে বলেছিলেন আপনাদের মনে আছে আমার মনে আছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া এই কথাটা বলেছিলেন একজন স্টেটসম্যানের মতো স্টেটমেন্ট একজন স্টেটসম্যান যেভাবে কথা বলে বেগম জিয়া এই কথাটা বলেছিলেন যে লেন্দুক দর্জির মতো কথা বলবেন না লেন্দু দর্জির মতো আচরণ করবেন না বেগম জিয়াকে এর খেসারত দিতে হয়েছে ডিপ্লোম্যাট এটাকে নিয়ে হেডলাইন করেছে হিন্দুস্তান টাইমস এটা নিয়ে আর্টিকেল করেছে বেগম জিয়াকে ডেমোরাইজ করেছে বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে চুরির দায়ে হাজতে ঢুকিয়েছে আজকে সেই কুত্তার বাচ্চা বিএনপি নিজের নেত্রী কষ্টের কথা তারা ভুলে গেছে নিজের নেত্রীকে মৃত প্রায় করে রেখেছে সেটাকে তারা ভুলে গেছে বিএনপি ভারতের এই সারা দিয়েছে কি সারা দিয়েছে আসো তোমাকে লেন্দুক দর্জি বানাবো আর মির্জা ফক্র এবং তার আশেপাশে কতগুলো কুত্তার বাচ্চা হায় না হারাম দাদা বসে আছে লেন্দুক one K. কে মির্জা ফখরুর লেন্দুক দর্জি দুই আব্দুল্লা মিন্টু লেন্দুক দর্জি তিন আমির খসরু মাহমুদ লেন্দুক দর্জি চার মির্জা abbas লেন্দুক পাঁচ ইকবাল হোসেন টুকু লেন্দুক দর্জি ছয় সাত সালাল দেন আপনাদের কারো সন্দেহ আছে ভারত থেকে ট্রেডিং নিয়ে এসেছে তৈরি করে দিয়েছে এদেরকে দিয়ে বিএনপি এখন লেন্দুক দর্জি সরকার গঠন করবে হত বেগম জিয়াকে তাদের দরকার নাই তারেক জিয়াকে তাদের দরকার নাই কেন দরকার নাই বেগম জিয়া তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো জানাব তারেক রহমান তার শরীরে তো জিয়ার রক্ত তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেয়ার কথা না দেয়ার বেগম জিয়া দেশে ছিল তাকে বাইরে জোর করে পাঠাও তারেক রহমানের মামলাগুলো গুলো ঝুলায় রাখো সে যাতে দেশে না আসে আর মির্জা ফখর ভাষণ দিতে গিয়ে বলবে শেখ মুজিবুর রহমান আমাদের নেতা ছিল না এ হচ্ছে বিএনপি দর্শক তো সর্বসাকল্যে গিয়ে তারা নির্বাচন প্রেসক্রিপশন আজকের একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি সত্যিকার অর্থে বাংলাদেশে এখন যারা নির্বাচনের প্রপোনেন্ট যারা নির্বাচন চায় যারা নির্বাচনের জন্য গলা শুকায় তাদের টার্গেট জনগণের কল্যাণ না তাদের টার্গেট দেশের উন্নয়ন না তাদের টার্গেট বাংলাদেশের স্থায়িত্ব না তাদের টার্গেট একটা ওয়ান এন্ড অনলি টার্গেট ডক্টর ইউনুস খেদাব আর ভারত বাচা দর্শক বৃন্দ ঠিকই শুনেছেন তাদের টার্গেট ড ইউনুস কে আর ভারতকে বাঁচাও ডক্টর পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাইরে গিয়ে ভারতের টুটিটা চেপে ধরছে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন কাজ হচ্ছে না যে বাংলাদেশের মুসলমানরা রোজার মাসে শুধু হিন্দু চাটে খালি চাটে না এবার ডক্টর মোহাম্মদ ইউনুসের আখ খান ওদের টুটি পর্যন্ত গিয়ে পৌঁছে ওই টুটি পর্যন্ত পৌঁছায় ভারত যত ব্যাথা পায় মির্জা ফখরুল তত চিল্লায় ভারত যত ব্যাথা পায় আমির খসরু তত চিল্লায় ভারত যত কষ্টে থাকে বিএনপি নেতৃবৃন্দের মুখের দিকে তাকায় দেখেন নির্বাচন কথা একটা। ইউনুস খেদা ভারত বাঁচাও বিএনপির মূল মন্ত্র একটা বাংলাদেশ জিন্দাবাদ তাদের কোনো মূল মন্ত্র না একত্রিশ দফা তাদের কোনো মূল মন্ত্র না বেগম জিয়ার চিকিৎসা তাদের মূল না বাংলাদেশের অস্তিত্ব টিকাও এটা কোন মূল না তারা এই নির্বাচনটাকে সামনে তাড়াতাড়ি করার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সবচেয়ে নিচে নামানোর জন্য বিএনপির পাশে কাজ করছে বাংলাদেশের মিডিয়া দর্শকবৃন্দ বাংলাদেশের মিথ্যাচারী বাংলাদেশের সামাজিক এবং মাহফুজ আহমের মতো ডেলি স্টার একাত্তর আর এদের আজে বাজে এদের নাম আর না নিলাম पाट रखो जाम शु भाषा नेटी होरे होशालू निशान राजी